তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থভাবে আবার বাড়ি ফিরতে পারি। খামারের সেট আপটা খুব সুন্দর লাগছে, এই সেট আপটা করতে ভাই কত বললেন খরচ হয়েছে? বারো লক্ষ টাকা। মাশাআল্লাহ। গেরিলা বাহিনীর মতন যাইতাছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন।
ইয়াসিন কিছু কও? প্রচুর পরিমাণে ঠান্ডা, আর আমরা ভ্যানে করে যাইতাছি। ঢাকায় মানে ওইরকম ঠান্ডা পড়ে না, তো আমরা আসছি আজকে যশোর, যে খামারে যাচ্ছি, তো আপনাদেরকে দেখাবো। তো দেখেন ভিউটা দেখেন কত সুন্দর, ন্যাচারাল পরিবেশ, ন্যাচারাল পরিবেশে ঠান্ডাও প্রচুর ঠান্ডা। ভ্যানে গরমের দিন হলে বেশি ভালো হইতো না রে, গরমের দিন হলে একটু বাতাস বাতাস লাগতো। তো যারা শহরে থাকেন অবশ্যই গ্রামে এসে অন্তত ঘুরে টুরে যাবেন, কারণ হচ্ছে গ্রামের পরিবেশ খুবই সুন্দর লাগে আর মনোরম পরিবেশ। দেখেন ভিউটা দেখেন কি সুন্দর। এই যে গরুর গাড়ি নিয়ে যাইতেছে চাষাবাদের জন্য, অস্থির ভিউ, অস্থির। আজকে তাও ঠান্ডা কম, কম কি আর বেশি হলে তো মনে হয় আমি ক্যামেরা মোবাইলটা ধরে রাখতে পারতেছি না, মোবাইলটা ধরে রাখতে পারতেছি না বন্ধুরা, মানে আমার হাত বরফের মতন ঠান্ডা হয়ে গেছে, এমন একটা অবস্থা, মনে কি জমে গেছে আমার হাত, আমার হাত জমে গেছে একদম। দেখেন হাত লাল হয়ে গেছে, কাজ করে না হাতে। ইয়াসিনের অবস্থা। আল্লাহ। তো যাই হোক, আমরা এখন খামারের উদ্দেশ্যে যাচ্ছি। খামারে পৌঁছে আপনাদেরকে আবার ভিডিও দিব। তো ভিডিওটা এখন আপাতত স্কিপ করবো, কারণ হচ্ছে মোবাইলটা ধরে রাখার মতন শক্তি কুলাইতেছে না। কিন্তু ভিউটা দেখেন বন্ধুরা, ভিউটা দেখেন কি সুন্দর ভিউ। আসলে আমি আপনাদের কাছে, আপনাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করতেছি। দেখেন খুব সুন্দর লাগে কিন্তু গ্রামীণ পরিবেশ একদমই। তো অবশেষে আমরা হচ্ছে আহ ভাইয়ের খামারে চলে আসলাম। তো ভাইয়ের খামারের সেট আপটা খুব সুন্দর লাগছে। আমি এইভাবে একটু হাঁটাটা রিস্কি হয়ে যায়। এখানে মলি আছে। এখন বাজে সকাল সাতটা বিশ পঁচিশের মতন। তো প্রচুর পরিমাণে ঠান্ডা। এখানে মিক্স গাপ্পি আছে কিছু, ঠিক আছে। তো হর্নট প্রচুর পরিমাণে হর্নট আছে। আজকে কিছু হর্নট নিয়ে যাবো ভাইয়ের কাছ থেকে।
এখানে হচ্ছে রেড মলি আছে। আচ্ছা ভাই হচ্ছে প্রত্যেকটা আইটেমে ধইরা ধইরা দেখাইবো, সমস্যা নাই। তো অবশ্যই আপনাদেরকে আমরা দেখাবো। ভাইয়ের সেটআপটা আমার কাছে ভালো লাগে। ভাই টোটাল এই জায়গায় হাউস কয়টা আছে ভাই? বত্রিশটা। দেখেন আপনার কি সেটআপ কি আরো আছে ভাই, নাকি এই জায়গায় আরো? আপনাদের ভাই বলছে যে তিনটা সেটআপ, আরো দুইটা মনে হয় আছে।
তৈরি হচ্ছে আরেকটা।
আর একটা দেখছি তৈরি হয়েছে, আরেকটা সেটআপ ওইটা কোন জায়গায় ভাই? পাশাপাশি না একটু দূরে? প্রচুর পরিমাণে হর্নেট আছে, ভিতরে কিন্তু ব্রুড আছে। ভাই বললো যে ব্রুড আছে। এগুলোর ভিতরে কি আছে ভাই? সব প্লাটি এটা, আর এটা গ্রিন প্লাটি। আচ্ছা প্রত্যেকটা আইটেম আমরা দেখবো ইনশাল্লাহ। তো ভাইয়ের আরো একটি খামারের সেটআপ, তো এখানে নাকি বললো যে ব্রুডের সেটআপ, মাশাল্লাহ। দেখি মাশাল্লাহ ভাই, ভাই এগুলো কি কোয়াগুস হোটেল না? দেখেন দর্শক, আর তুইলা দেখাইতে পারলে বুঝতে পারতেন। মাশাল্লাহ সাইজ এত বড়, মানে আমি ফার্স্ট টাইম দেখছি। দেখেন এই দেখেন কত বড় সাইজ মাশাল্লাহ। আচ্ছা আমরা আর একটি সেটআপে যাই, চলেন। হাপা সিস্টেম করে করছে, কোনো জায়গায় খালি নেই ভাই, সব জায়গায় কিন্তু মাছ ছাইরা রাখছে। এই জায়গায় শুধু মলির আইটেম করা পুকুরে। তারপর ওই যে বাঁশঝাড় ওই সাইডে আরেকটা সেটআপ আছে, ওইখানে পুকুর। আর নতুন করে আরেকটা সেটআপ করতেছে ভাই। এই যে বাউন্ডারি যেটা দেখতেছেন এটার ভিতরে নতুন হাউসের সেটআপ করতেছে। হ্যাঁ আচ্ছা ভাই আবার কই গেল দেখি। এই যে মাশাআল্লাহ, এটা পুকুর না ভাই? ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি এটা মাটি খাবার দিতেছে ভাই।
ভাই খালি ষাট হাজার মাল।
এইটার ভিতরে, এইটার ভিতরে ষাট হাজার মলি মাশাআল্লাহ। এই পুরো এটা পুরোটাই একটা হাউস, এই মানে পুকুর না, কোনো ভাগ এই জায়গায় কোনো ভাগাভাগি নেই।
হ্যাঁ, না,
কি কি কালার আছে জায়গায়?
সবগুলো শর্ট সেল বিলাটি মানুষ সমস্ত কিছু যা আছে অটো বিরুদ্ধে সবই আছে।
সব এটার ভিতরে ছেড়ে দিছেন। দেখেন কত বড়, ভিতরে সব লাইভ ব্রিডের মাছ।
সিস্টেমটা আসলে সুন্দর করছে ভাই। উপরে যে পাতা বা বিভিন্ন ময়লা টয়লা পড়লে এই জালির ভিতরে আটকে যায়, নাইলে কিন্তু হচ্ছে পাতা বা ময়লা পড়লে পানিটা নষ্ট হয়ে যায়। তো এই যে দেখেন আহ ভাইয়ের ছাদে হচ্ছে গাপ্পির সেট আপ করা। তো এখানে অনেক কোয়ালিটির গাপ্পি আছে। এই যে দেখেন গাপ্পির সাইজ গুলা মাশাআল্লাহ অনেক বড়, অনেক, ঠিক আছে। তো প্লান্ট দেওয়া, হর্নেট দেওয়া, এখানে সেট আপ করা আছে, বিভিন্ন ভ্যারাইটির গাপ্পি আছে। তো গাপ্পিগুলো দেখা যায় না মাছ, তো কিন্তু সেট আপটা আপনারা জাস্ট দেখেন। যারা আইবিসি ট্যাঙ্কে করতে চান তারা করতে পারেন, খুব সুন্দর সেট আপ হয়। একটা ট্যাঙ্কিকে অর্ধেক করে দিলেই দুইটা সেট আপ হয়। তো হচ্ছে আমরা সারা রাত জার্নি করে আসছি, তো দেখা হবে নতুন ভিডিওতে। আমরা এখন রেস্ট নিব। তো চোখের অবস্থা পুরাই খারাপ, ঘুমে অবস্থা খারাপ। তো আপনাদেরকে আমি যতটুকু পারছি দেখাইছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থভাবে আবার বাড়ি ফিরতে পারি। তো দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।